দেশে এখন যারা সংবিধানের দোহাই দিয়ে নির্বাচনের দাবি করছেন, তারা দেশে গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। তিনি বলেন, সংবিধানে লেখা আছে নির্বাচন হবে ৫ বছর পর, অর্থাৎ ২০২৪ সালে যেহেতু নির্বাচন হয়েছে, তার পরবর্তী নির্বাচন হবে ২০২৯ সালে। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক সংলাপে তিনি এসব কথা বলেন। এদিকে শুক্রবার সকালে নোয়াখালীতে আগে গণভোট না হলে নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum. বিকেলে সাতক্ষীরায় জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি, নভেম্বরের মধ্যে গণভোট আয়োজনসহ ৫ দফা দাবিতে বিক্ষোভ ও সমাবেশ করেছে জামায়াত ইসলামী। এরই মধ্যে গেল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ অনুমোদন করার পর রাষ্ট্রপতি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। জানান, আসন্ন ফেব্রুয়ারিতে একই দিনে হবে গণভোট এবং নির্বাচন। একই দিন সন্ধ্যায় ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি জানান, সন্ত্রাস বিরোধী আইনে কার্যক্রম স্থগিত এবং পরে নির্বাচন কমিশন নিবন্ধন বাতিল করায় আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। বিপরীতে আসন্ন নির্বাচনকে বয়কটের ঘোষণা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকা এবং জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত রাজনৈতিক দল আওয়ামী লীগ। দীর্ঘদিন আড়ালে থাকার পর তারা আবারও সক্রিয় হবার চেষ্টা করছে। বিপুল অর্থ খরচ করে তাদের পক্ষে লোকজন মাঠে নামানোর চেষ্টা করছে তারা। এছাড়াও সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ধারণা করছে এসব নাশকতার পেছনে রয়েছে আওয়ামী লীগ। কেউ কেউ মনে করছেন সামনের নির্বাচন যেহেতু দলটি বয়কটের ঘোষণা দিয়েছে, তাই সেই নির্বাচন প্রতিহতের চেষ্টা করবে তারা। জনমনে আতঙ্ক তৈরি করে তাতে অংশ না নিতে ভীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করবে দলটি। এখন প্রশ্ন হলো, একদিকে নির্বাচন নিয়ে জামায়াত সহ ইসলামী দলগুলোর ভিন্নমত, অন্যদিকে আওয়ামী লীগের হুমকি। অন্তর্বর্তী সরকার এসব মোকাবেলা করে ঠিক সময়ে নির্বাচন আয়োজন করতে পারবে তো? সেটাই এখন দেখার বিষয়।